এই ভাই, সামনে থেকে সরেন। সামনে গেলে এই ভাই, তুমি নেতার সামনে হও। তুমি একটু পিছিয়ে দাও। ফরিদ ভাই, ফরিদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিশনন্দী ইউনিয়ন এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনারা অনেকক্ষণ অপেক্ষা করেছেন, আমি খুব দুঃখিত আন্তরিকভাবে, আমি মাপ চেয়ে নিচ্ছি। আসলে রাস্তার অবস্থা খুবই খারাপ। আমি 2.5 ঘন্টা আগে রওনা দিয়েছি ঢাকা থেকে খবর পাওয়ার পরে, কিন্তু রাস্তায় খুবই জ্যাম। যাই হোক, আপনাদের মধ্যে আসতে পেরেছি, আমি জানাজাতে অ্যাটেন্ড করতে পারছি। এটা আসলে আজকে একটা মর্মাহত ভারাক্রান্ত অবস্থায় আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমাদের বিশনন্দী ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট গাজী মাসুদের মা, উনি ইন্তেকাল করেছেন, না ফেরার দেশে চলে গিয়েছেন আমাদের সবাইকে ছেড়ে। আমরা সবাই মরহুমার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন। আর আমি কথা দীর্ঘায়িত করব না, এবং মরহুমার জন্য জানাজাতে অ্যাটেন্ড করে দোয়া করতে পারছি, তার জন্য ধন্যবাদ। আসলে আমরা কেউ থাকবো না পৃথিবীতে, আমরা সবাই চলে যাব, আপনারা জানেন আমরা মানুষ মরণশীল, আমরা সবাই চলে যাব, এটাই নিয়ম। আমরা একটা লিমিটেড টাইমের জন্য সবাই পৃথিবীতে আসছি, কেউ থাকবো না। যাই হোক, আমি গাজী মাসুদ সহ এই মরহুমার পরিবারের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাদেরকে এই শোক বহন করার তৌফিক দান করেন। এবং আমি আবারও মরহুমার জন্য দোয়া করব, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, আমিন।
এবং আপনারা, আমি শুনেছি উনি খুব ভালো মানুষ ছিলেন, খুব পরহেজগার মানুষ ছিলেন, পর্দাশীল মানুষ ছিলেন। আমি আশা করি উনি আপনাদের কারো মনে হয়তো কষ্ট দেয় নাই, কিন্তু তারপরও ওনার মনের অজান্তে যদি আপনারা ওনার প্রতি কেউ কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনারা সবাই ওনাকে মন থেকে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আবারও বলছি, মরহুমার জন্য সবাই দোয়া করবেন।
উঠাবো এবং হাত বাঁধবো। দ্বিতীয় তাকবীর যখন হবে তখন হাত উঠাবো না, আর কোন তাকবীরেই হাত উঠাবো না। প্রথম তাকবীরের পরে সানা পড়ব, দ্বিতীয় তাকবীরের পরে দুরূদ শরীফ পড়ব এবং তৃতীয় তাকবীরের পরে আমরা যে দোয়াটা